সুদানের পরিবেশ ভারী হয়ে উঠছে কান্না আর গোলাগুলির শব্দে। প্রতিনিয়ত দুর্ভিক্ষ, ক্ষুধা আর মৃত্যুর সঙ্গে লড়ছে সেখানকার অগণিত অসহায় মানুষ। জীবন বাঁচাতে ঘরবাড়ি ও সহায় সম্বল ছেড়ে পালানো যেন প্রতিদিনের বিষয় হয়ে উঠেছে। লুটপাট, অপহরণ, যৌন সহিংসতা ও বিচার বহির্ভূত হত্যা চলছে দেশটিতে। দারফুরের গুরুত্বপূর্ণ শহর এলফাশের দখলের পর সেখানকার মানুষের ঘরে ঘরে গণহত্যার ভয়াবহ সেই চিত্র ধরা পড়েছে স্যাটেলাইটেও। গত 2 বছরেরও বেশি সময় ধরে চলা এই গৃহযুদ্ধে প্রাণ হারিয়েছেন 1.5 লাখেরও বেশি মানুষ। আর প্রায় 1 কোটি 20 লাখ মানুষ ঘরবাড়ি ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন। দেশ জুড়ে চলছে চরম দুর্ভিক্ষ। এই রক্তক্ষয়ী সংঘাত চলছে দেশটির সেনাবাহিনী ও আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস বা আরএসএফ এর মধ্যে। সুদানে এখন যে গৃহযুদ্ধ চলছে, তার শুরুটা হয়েছিল 2019 সালে। 3 দশক ধরে প্রেসিডেন্ট থাকার পর ওমর আল বশিরকে পদ থেকে সরাতে দেশটিতে ব্যাপক বিক্ষোভ শুরু হয়। বশিরের পতন হয় সেনা অভ্যুত্থানের মাধ্যমে। পরে দেশটির ক্ষমতা নেয় সেনাবাহিনী। যদিও গণতন্ত্র ফেরাতে বিক্ষোভ চালিয়ে যেতে থাকে সাধারণ মানুষ। এরপর জনগণের চাপের মুখে একটি যৌথ সামরিক বেসামরিক সরকার গঠিত হলেও 2021 সালে আরেক সামরিক অভ্যুত্থানে সেটিরও পতন হয়। এই অভ্যুত্থানের প্রধান ছিলেন সশস্ত্র বাহিনীর প্রধান ও দেশটির কার্যত president general Abdel Fattah al Burhan. তার ডেপুটি ছিলেন আরএসএফ নেতা জেনারেল মোহাম্মদ হামদান দাগালো। দুজনের মধ্যে একসময় বন্ধুত্ব থাকলেও সুদানের ভবিষ্যৎ ও বেসামরিক শাসনে ফিরে যাওয়ার প্রস্তাব নিয়ে তাদের মধ্যে বিরোধ তৈরি হয়। মূল দ্বন্দ্ব ছিল আরএসএফ এর প্রায় 1 লাখ সৈন্যকে সেনাবাহিনীতে একীভূত করা এবং নতুন বাহিনীর নেতৃত্ব কে দেবে সেই প্রশ্নে। উভয় নেতাই তাদের ক্ষমতা, সম্পদ ও প্রভাব ধরে রাখতে চেয়েছিলেন। অবশেষে 2023 সালের 15 এপ্রিল এই উত্তেজনা সশস্ত্র সংঘাতে রূপ নেয়। আরএসএফ সদস্যদের দেশের বিভিন্ন স্থানে মোতায়েন করা হলে সেনাবাহিনী বিষয়টিকে নিজেদের জন্য হুমকি হিসেবে দেখে। এ নিয়ে 2023 সালের 15 এপ্রিল দুই পক্ষের মধ্যে যুদ্ধ শুরু হয়। সেই লড়াই দ্রুত তীব্র আকার ধারণ করে এবং আরএসএফ খার্তুমের বেশিরভাগ দখল করে নেয়। যদিও প্রায় 2 বছর পর সেনাবাহিনী খার্তুমের নিয়ন্ত্রণ ফিরে পায়।
আরএসএফ গঠিত হয় 2013 সালে। জেনারেল দাগালো আরএসএফকে একটি শক্তিশালী বাহিনী হিসেবে গড়ে তোলেন। এ বাহিনীর মাধ্যমে তিনি সুদানের বেশ কিছু সোনার খনিরও নিয়ন্ত্রণ নিয়ে নেন। অভিযোগ রয়েছে, তিনি সংযুক্ত আরব আমিরাতে ওই সোনা পাচার করেন। এছাড়া সেনাবাহিনীর অভিযোগ, আরএসএফকে সমর্থন দেয় সংযুক্ত আরব আমিরাত, যদিও দেশটি তা অস্বীকার করেছে। দারফুরের বহু মানুষ বিশ্বাস করেন যে আরএসএফ ও তাদের সহযোগী মিলিশিয়া গোষ্ঠীগুলো জাতিগতভাবে মিশ্র অঞ্চলটিকে আরব শাসিত এলাকায় পরিণত করতে চায়। এই লক্ষ্যেই তারা অ-আরব জাতিগোষ্ঠীগুলোকে লক্ষ্য করে গণহত্যা চালাচ্ছে বলে অভিযোগ উঠেছে। আরএসএফ এখন প্রায় পুরো দারফুর ও পাশের কারদোফান প্রদেশের বেশিরভাগ অংশ নিয়ন্ত্রণে নিয়েছে। সুদানের উত্তর ও পূর্বের অধিকাংশ এলাকা সেনাবাহিনীর নিয়ন্ত্রণে। ধারণা করা হয়, সুদানের সেনাবাহিনীকে সহায়তা করছে মিশর। এর প্রধান কারণ হল দুই দেশের সীমান্ত সংযোগ ও নীল নদের উপর অর্থনৈতিক নির্ভরতা। 2024 সালের মার্চে জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফ এমনও তথ্য দিয়েছে যে সশস্ত্র সেনারা 1 বছর বয়সী শিশুকেও যৌন নির্যাতন করেছে। এছাড়া গত বছরের মার্চেই দারফুরের স্থানীয় মাসালিত গোষ্ঠী ও আরব নয় এমন কিছু গোষ্ঠীর বিরুদ্ধে আরএসএফ ও তাদের সশস্ত্র জোট সঙ্গীরা গণহত্যা চালিয়েছে বলে প্রতিবেদন প্রকাশ করে হিউম্যান রাইটস ওয়াচ। এসব অভিযোগের ভিত্তিতে জাতিসংঘের তদন্তে উঠে আসে যে আরএসএফ এর গণহত্যা ছাড়াও সুদানের সেনাবাহিনীও ব্যাপক মাত্রায় যুদ্ধাপরাধের সঙ্গে জড়িত। জাতিসংঘের আফ্রিকা বিষয়ক সহকারী মহাসচিব মার্থা আমা আকিয়া পবি বলেন, পরিস্থিতি পুরোপুরি বিশৃঙ্খল। এখন পর্যন্ত কত বেসামরিক মানুষ নিহত হয়েছেন তা নির্ধারণ করা